অবশেষে বাড়ি ফিরল বাংলাদেশে পুশব্যাক হওয়া মালদার কালিয়াচকের জালালপুরের বাসিন্দা আমির শেখ। রাজস্থানে কাজ করতে গিয়ে বাংলাদেশের সন্দেহে গ্রেপ্তার হয় আমির শেখ। তার পরিবারের অভিযোগ, আমিরকে বাংলাদেশের সন্দেহে বাংলাদেশে পুশব্যাক করে দেওয়া হয়। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিওর মাধ্যমে তারা সমস্ত ঘটনা জানতে পারে। অবশেষে রাজ্য সরকারের উদ্যোগে ও তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের উদ্যোগে এই যুবককে বাংলাদেশ থেকে ভারতে ফেরত আনা হয়। স্বাধীনতা দিবসের দিন গভীর রাতে সে বাড়িতে ফেরে। তার বাড়িতে যান তৃণমূল নেতৃত্ব। ওই যুবকের বাড়িতে তাকে সংবর্ধনা জানায় জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সি। এরপরেই আব্দুর রহিম বক্সি তীব্র ভাষায় আক্রমণ করেন কেন্দ্র সরকারকে।
কেন্দ্রীয় সরকার, একটা অপদার্থ প্রধানমন্ত্রী, যিনি আজকে বাঙালিদেরকে বাংলাদেশে আখ্যায়িত করছেন, একটা স্বৈরতান্ত্রিক প্রধানমন্ত্রী, একটু মানুষ মারা, মানুষ খেকো, নেকড়ো বাঘের মতো একজন হিংস্র প্রাণী প্রধানমন্ত্রী বাঙালিদের উপরে অত্যাচার করছেন, বাঙালিকে আক্রমণ করার চেষ্টা করছেন। আজকে আমির ভাই হচ্ছে তার জাজল্য প্রমাণ। তার পূর্বপুরুষরা দীর্ঘদিন ধরে এই মাটিতে বাস করে, কালিয়াচকের মাটিতে বাস করে। আজকে বাঙালির নাম শুনলে, মালদার নাম শুনলে, মুর্শিদাবাদের নাম শুনলে তারা নাকি সবই আমরা বাংলাদেশি, আর ওরা সব এখানকার বাসিন্দা। ফলে সেই কারণে তাই বাধ্য হয়েছে, তার মুখে চুনকালি পড়েছে। আজকে আমির ভাইকে ফিরিয়ে আনতে কেন্দ্রীয় সরকার বাধ্য হয়েছে এবং তার যে মূল আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তার তৎপরতা, তার আন্দোলন, তার প্রতিবাদ আজকে আমির ভাইকে এখানে আনতে পেরেছে। আমরা গর্বিত, আনন্দিত।
এই বিষয়ে বাংলাদেশে পুশব্যাক হওয়া যুবক আমির শেখ জানান,
আমাকে ওখানে আইডি প্রুফ চাইলো, আইডি প্রুফ চাইলো, আইডি প্রুফ দেখালাম। আমার দাদা থেকে নিয়ে শুরু করে, আমার বাপ দাদা থেকে নিয়ে শুরু করে সব প্রুফ দেখিয়েছি, আধার কার্ড, ডকুমেন্টস সব কিছু দেখিয়েছি, আমার রেশন জন্ম সার্টিফিকেট দেখিয়েছি, তবেই মানেনি। অনেক আমাকে মেরেছে বি, মেরে উড়ে আবার তারপর কিছুদিন পর রেখে ওখানে, তারপর আমাকে জেল দিয়ে দেয়। জেল দেওয়ার পর ওখানে আমি 2 মাস জেল খাটলাম। জেল খাটার পর ওখানে আমার মোবাইল ছিল, মোবাইলও নিয়ে নিয়েছে, টাকা ছিল 15,000, 15,000 টাকাও নিয়ে নিয়েছে। ওখানে আমাকে পুটব্যাক করে দিল। তারপর কী হয়েছে, ওখানে অনেক মেরেছে বি, কোথাকার নাগরিক তুই, ভিডিও করেছে, নাগরিকতা বলেছি আমি ইন্ডিয়ান নাগরিক, এখানে আমি কাজে গিয়েছিলাম, এরকম এরকম করে আমাকে ধরেছে। তো বলছে না তুই ইন্ডিয়ান নাগরিক না, তুই বাংলাদেশের নাগরিক। এ বলে আমাকে অনেক মেরে উড়ে তারপরে আমাকে যে যে প্রশ্ন লিখেছে ওখানে বাংলাদেশে, ওই বলতে বললো, বলে আমি, ওরা বললো, আমি বললাম সঙ্গে সঙ্গে।
কিভাবে ফেরত পাঠানো হলো? কিভাবে পাঠানো হলো?
আমাকে পাঠালো হলো ওখান থেকে না আমাকে জেলে দিয়েছিলো। জেলে দেওয়ার পর আমাকে ওখানে ছুটে দিল। ছুটে আবার এখানে ইন্ডিয়ার বেসের হাতে দিয়ে দিয়েছে।
এই রাজ্যে কোনো কাজ নেই, যে কারণে এখানকার শ্রমিকদের বাইরে যেতে হচ্ছে। এর জন্য দায়ী তৃণমূল, পাল্টা দাবি বিজেপি নেতৃত্বের। এ বিষয়ে বিজেপির দক্ষিণ মালদার সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী বলেন,
আজকে তাকে ফেরত নেওয়া হয়েছে, আনা হয়েছে। আর সেখানে তৃণমূলের সভাপতি তিনি যে ধরনের ভাষা বলছেন প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীকে, আমার মনে হয় না যে তারা যদি আজকে সহযোগিতা না করতেন তাহলে এই ছেলেটাকে বাংলাদেশ থেকে আনা যেত। আজকে কেন্দ্রীয় সরকারের সহযোগিতা নিয়ে তারা একে ফিরিয়ে আনলেন, এসে যাদের সহযোগিতায় আনলেন তাদেরকে গালিগালাজ করছেন। একটা অদ্ভুত ব্যাপার। আজকে পশ্চিমবঙ্গে কোনো কাজ নেই। আজকে বাঙালি তরুণ তরুণীদের বিভিন্ন রাজ্যে যেতে হচ্ছে, বিভিন্ন রাজ্যে গিয়ে তারা এইসব সমস্যায় পড়ছে। তারপর বাংলাদেশ থেকে বিভিন্ন অনুপ্রবেশকারীকে সারা রাজ্যে ঢুকিয়ে তাদেরকে ভুয়ো আধার, ভোটার কার্ড করে দিয়েছেন, তারা বিভিন্ন রাজ্যে যাচ্ছে। স্বাভাবিকভাবেই তাদের জন্য সমস্ত যারা বাঙালি আছে, বাংলাভাষী আছে, তারা সারা ভারতবর্ষ জুড়ে বিপদে পড়ছে।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.